হ্যালো গাইস, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো ভিডিওর টপিকে থাকছে আজকে কিন্তু বিশাল অফার। তো আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এখানে চলে আসবেন। তো এখানে সর্বপ্রথম অ্যাকাউন্ট করা লাগবে। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে একটা নাম্বার দিতে হবে। তো আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তারপরে আবার সেম পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। দাঁড়ান, আমি একটা পাসওয়ার্ড দিই, আবার সেম পাসওয়ার্ড দিই। সেম পাসওয়ার্ড দিয়ে নিচে দেখেন নিবন্ধন অপশন আছে। তো আমি নিবন্ধন করে নিলাম। তো নিবন্ধন করার পরে দেখেন আমার আগের থেকে অ্যাকাউন্ট করা ছিল, তার জন্য আমার অ্যাকাউন্টে 232 টাকা আছে। তো আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন 15 টাকা বোনাস। 15 টাকার পরে আপনাকে এখানে কাজ করতে হবে। আপনার এখানে কাজটি হচ্ছে খুবই সহজ, একদম সহজ। শুধু একটি নাম্বার অ্যাড করলেই আপনি এখান থেকে দৈনিক 200 থেকে 300 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। প্রতিদিন ইনকাম তুলতে পারবেন, 100% পেমেন্ট করে, একদম ফ্রি সাইট। তো এখানে সবাই কাজ করবেন। তো এখানের কাজটি হচ্ছে, আমি আপনাদের বোঝাই দিচ্ছি। এখানে কাজ হচ্ছে যে একবার নিচের মধ্যে দেখেন বড় একটা অপশন আছে। তো এই সেখানে ক্লিক করলে আপনাকে লিঙ্ক ডিভাইসে দেখেন লিঙ্ক উইথ ফোন নাম্বারে নিয়ে আসবে। তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি তুলবেন, শূন্য বাদে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি তুলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার তোলার পরে গেট কি দিলে এখানে একটি কোড আসবে। তো কোডটি হলো সবারই 88 একটা কোড আসবে। তারপর আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন যাবে। নোটিফিকেশন যাওয়ার পর কনফার্ম দেবেন। কনফার্ম দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে সব 88 দিয়ে দেবেন। তো সব 88 দেওয়ার পরে তো এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার মাঝে একটু লোডিং নিচ্ছে, তো আমার নেট প্রবলেম, তো আপনার মাঝে এরকম একটা ইয়ে চলে আসবে। তো এরকম ইয়ার পরে আপনি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনি অ্যাকাউন্ট লিস্টে যাবেন। অ্যাকাউন্ট লিস্টে গেলে আপনি দেখবেন আপনার ইয়া অনলাইনে। তো আপনি এইভাবে নাম্বার অ্যাড করবেন। তো আমার অ্যাড করা আছে, তো আমি অ্যাকাউন্ট লিস্টে গেলে দেখেন আমার নাম্বার অনলাইনে দেখাচ্ছে। আমার নাম্বার অ্যাড করলাম ইতিমধ্যে, যে দেখেন আমি 60 নাম্বার লাস্টে 60 অ্যাড করছি। তো এখানে আমার 225 টাকা, 32 টাকা আছে, 232 টাকা আছে আমার অ্যাকাউন্টে। আমি এর আগেও 275 টাকা উইথড্র দিছি।
তো আপনাদের উইথড্র ডিটেলসে গেলে দেখেন আমার এই যে 275 টাকা সাকসেসফুল উইথড্র হয়েছে। তো এখানে পেমেন্ট দেবে, 100% পেমেন্ট দেবে। পেমেন্ট নিয়ে কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। পেমেন্ট পাবেন, পেমেন্ট না পালে আমাকে ইনবক্স করবেন, আপনার টাকা দিয়ে দেবো। তো এখানে আপনাদের বন্ধুদের আমন্ত্রণ জানানোর জন্য ইনভাইট টাস্কে যাবেন। ইনভাইট টাস্কে যাওয়ার পরে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনাদের একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কটা কপি করবেন। তো আমি এখানে 10 জনকে দেখেন শেয়ার করছি, 10 জন যত শেয়ার করবেন 24 ঘন্টা পর পর 80 টাকা করে পাবেন। একজনকে শেয়ার করতে পারলে 24 ঘন্টা পর পর 80 টাকা। তো আমি বলবো আপনি ইনভাইট টাস্কের লিঙ্কে ক্লিক করে আপনি শেয়ার করাই ভালো। যেমন এই দেখেন আমি কপি করে নিচ্ছি, এটা সবাইকে শেয়ার করে দেবেন, এটুকুই। শেয়ার করে বলবেন তোর হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা নাম্বার অ্যাড কর, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড কর, এটুকুই কাজ। হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কিভাবে আপনি দেখাই দেবেন, ওই যে নিচে একবার মধ্যে ক্লিক করে লিঙ্ক ডিভাইসে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার তুলে হোয়াটসঅ্যাপ ওইখানে তো দেখাই দিলাম, সেমভাবে কাজ করলেই হবে, এটুকুই কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আপনাদের সর্বপ্রথম উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম আসা লাগবে উইথড্র ডিটেলস। দেখেন আমি আপনাদের ভিডিও শেষ করতে চাচ্ছি না, একটু উইথড্র ডিটেলসটা দেখা দিতে চাচ্ছি। উইথড্র ডিটেলস আলে আপনাদের মাঝে এরকম আসবে। তো আপনি এখানে অ্যাড নিউ কার্ডে ক্লিক করে ব্যাংক কার্ড দিবেন। ব্যাংক কার্ড হচ্ছে আপনার নগদ বিকাশ সিলেক্ট করবেন, নগদ অথবা বিকাশে। তো আমি বিকাশ নগদে নেবো, নগদ সিলেক্ট করছি, কনফার্ম দিলাম। তারপরে আমার নগদ নাম্বার দিয়ে দিলাম, তারপর আমার একটা নাম দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমার এখানে নগদ নাম্বার দিয়ে দিয়েছি, আমার একটা নাম দিয়ে দিয়েছি, দিয়ে কনফার্ম দিলে হয়ে যাবে। তো উইথড্র দেওয়ার জন্য কনফার্ম দিলাম, কনফার্ম দিলে হয়ে যাবে। তো আমার আগে থেকে সিলেক্ট করা আছে, আমার সিলেক্ট করা ছিল। তো এখানে আমার 275 টাকা হলেই আমি টাকা তুলতে পারবো। তো এটা পেমেন্ট দিবে, 1 মিনিটের মধ্যে পেমেন্ট দিবে। সবাই কাজ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see you next video দেখা হচ্ছে।